২০২৫-এ যে বিশ্ব খুব সুখকর অবস্থানে থাকবে না সেটা দিনের শুরুতেই বোঝা গেছে। এর উপরে কিছু বেশ ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী আছে, আর সেই ভবিষ্যৎবাণীগুলো আর ট্রাম্প যে সত্যি করতে যাচ্ছে আজকের ভিডিওটাতে তার প্রমাণ দিয়ে দিচ্ছি। অনেক আগেই যারা ভবিষ্যৎবাণী করেন তাদের মধ্যে গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তি বাবা ভাঙা, নস্ট্রাদামুস ফ্রান্সের। তারা বলছিলেন যে ২০২৫ সালে সমগ্র ইউরোপ যুদ্ধে জড়িয়ে পড়বে। এখন আমরা ভাবতেছিলাম কিভাবে, তারা তো সবাই এক, আমেরিকা তাদের বস, তারা তো যুদ্ধ করছে রাশিয়ার সাথে বা চীনের সাথে, আরবদের সাথে, ইউরোপ কিভাবে যুদ্ধ জড়াবে? আজকের ভিডিওটা একদম চাক্ষুষ দেখা নেন। ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় আসার আগের চরিত্র আর চেয়ারে বসার পরে চরিত্র আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে। কানাডাকে এক ধরনের আমেরিকার সাথে সংযুক্ত করার একটা ঘোষণা, গ্রিনল্যান্ড নামক ডেনমার্কের মালিকানাধীন একটা দ্বীপ, এই দ্বীপটাকে ক্রয় করার জন্য আর যদি না বেছে ডেনমার্ক দখল করার জন্য এক ধরনের প্রস্তুতি নিচ্ছে আমেরিকা। আর ডেনমার্ক যেহেতু ইউরোপীয় ইউনিয়নের একটা সদস্য রাষ্ট্র, তো সেই ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের একটা নিরাপত্তা বলয় আছে, ইইউ। আপনারা তো জানেন, তাই না? এটা সকলেই জানেন। ন্যাটোর বাহিরেও ইউরোপীয় ইউনিয়নের নিজস্ব একটা সামরিক বাহিনী আছে, যে কোনো দেশে যদি অবৈধ কোনো হস্তক্ষেপ হয়, কোনো দেশে যদি কেউ টাচ করে, তাহলে ইউরোপের অন্তর্ভুক্ত বাকি দেশগুলো সেখানে সেনা পাঠাবে নিরাপত্তার জন্য। আর এখন এখান থেকেই পার্ট 2 শুরু হতে যাচ্ছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে যেই